আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা এখনও কিন্তু পুরোপুরি বিলুপ্ত হয়নি। আমরা যারা খেয়েছি তারা আমরা যতদিন বেঁচে থাকবো এই পিঠাগুলোকে আমরা বুকে ধারণ করে রাখবো। এই পিঠাগুলো আমাদের কাছে যতটা খেতে মজা লেগেছে তেমনি আমাদের সন্তানদেরকে খাওয়ানোরও কিন্তু চেষ্টা করতেছি, আর আমাদের সন্তানরাও কিন্তু খেয়ে অনেক খুশি এই পিঠাগুলা। কিন্তু গ্রাম অঞ্চলের এই পিঠাগুলো এখন আর শহরের কিন্তু পিঠাগুলো হয় না, এখন আধুনিক ডিজাইনের পিঠাগুলো তৈরি করা হয়। কিন্তু হারিয়ে যাওয়া এইসব পিঠাগুলোতে যে কতটা স্বাদ আছে সেটা যারা একবার তৈরি করেছেন বা খেয়েছেন তারাই বুঝবেন। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, আমার Farhana's cooking house Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আরেকবার স্বাগতম। আজকের এই ছাইন্না পিঠা, অনেকে ম্যারা পিঠা বলে থাকেন, তো এই ছাইন্না পিঠাটা কিন্তু খেজুরের গুড় দিয়ে তৈরি করব। তো এই খেজুরের গুড়টা আমার এক বান্ধবী পাঠিয়েছে, ওনার একটা পেজ আছে রং তুলি, একদম ফ্রেশ। আমি আসলে অনেক গুড় কিনেছি কিন্তু গুড়টার মতো এরকম মজার খুবই ফ্রেশ গুড় হচ্ছে বাটালি গুড়, এটা যে বাটালি গুড় দিয়ে আজকে ছাইন্না। আর এই পিঠাগুলো আমাদের চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লার খুবই ট্রেডিশনাল পিঠা। এটা আমরা শীতকালে এবং কি জমিনে হাল চাষ করার শেষ হওয়ার পরে কিন্তু খুন্দ যখন উঠা হয় বলা হয়, তখন কিন্তু এই পিঠাগুলা আপনার তৈরি করে ধান সিদ্ধ করার সময় তখন এই পিঠাগুলোকে বানিয়ে তখন এই ধান সিদ্ধতে দিয়ে রাখতো মা চাচিরা, দেখেছি আগে। তো আমরা তো এখন অন্যভাবে বাপিয়ে নিচ্ছি, যাতে আমরা ঢাকা শহরে থাকি, সেক্ষেত্রে তো আমরা হচ্ছে যে কোনো হচ্ছে ধান সিদ্ধ করতেছি না, যে ধানের ফাঁকে দিয়ে দিলে দিলে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি এটাকে 3-4 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে মথে নেব। তো আমি একটু ঘি অ্যাড করব। আমার কাছে ঘি অ্যাড করলে যে কোনো পিঠা খেতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো লাগে। এটা অপশনাল, থাকলে দিবে, না থাকলে নেই। তো দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়ে, ঘিয়ের আলাদা একটা ফ্লেভার আছে। এখন আমি নিয়ে নিচ্ছি, এখানে আমার হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে পিঠাটা বানানোর সময় আমার হাতে তালুতে না লেগে যায়। এটা ঘোরাতে যেন আপনার খুবই, এটা অনেকে মনে করেন যে এটা খুব সহজ, কিন্তু বানাতে পারলে একেবারে সহজ, আর যদি বানাতে না পারে কিন্তু সহজ নেই। আম্মাকে দেখতাম যখন বানাতো একদম এরকম হাতের তালুতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দুই পাশে একেবারে শুরু হয়ে আগাটা বাইরে হয়ে যেত। তো এটা একদম দেখতে পুরো হচ্ছে লাটিমের মতন হয়ে যায় আপনার, একদম যেটুকু লাটিমের দেখতে একদম পুরো লাটিমের মতন। লাটিমের যে এক পাশে হচ্ছে যে শুরু আর অন্য পাশে যে গোল, এটা যে দুই পাশে কিন্তু শুরু হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু হাতের তালুতো করতে পারেন, তবে এরকম হচ্ছে যে একটা চপিং বোর্ডে যদি করতে পারেন তাহলে খুব সুন্দরভাবে হবে। তো এইভাবে বানিয়ে নিলাম আজকে সবচেয়ে মজাদার ছাইন্না পিঠা অথবা ম্যারা পিঠা, যে যে পিঠা বলে থাকেন, আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কি পিঠা বলা হয় আমি জানি না। তা এখন আমি এই পিঠাগুলোকে বানিয়ে নিলাম।
2 কাপ চাউলের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠা হয়েছে। এখন আমি একটা স্টিম করে নেব। রাইস কুকারে পানি দিয়ে আগে গরম করে নিয়েছি, তারপর স্টিমটা দিয়ে এখন আমি এগুলোকে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নেব। এটা হতে কতক্ষণ সময় লাগবে অবশ্যই আপনাদের সাথে বলে দেব। বন্ধুরা, আজকের এই ছাইন্না বা ম্যারা পিঠা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা কি এই পিঠাটা খেতে পছন্দ করেন কিনা জানি না, তবে আমার খুব পছন্দ। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি পেয়ে যাবেন আমার Farhana's cooking channel, Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো আমি এই পিঠাটা প্রায় 15 থেকে 20 মিনিট রেখেছি এরকম ভাপিয়ে, একদম ভাপিয়ে নিলে এটা পিঠাটা খেতে কিন্তু বেশ মজা, আর গরম গরম খেতে খুব মজা। কিন্তু গরম গরম খাওয়ার পরে যদি বাকি পিঠাটা থেকে যায়, পরের দিন কিন্তু এটা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে টেলে নেবেন, সেটা কিন্তু একটু পোড়া পোড়া হলে আরও খেতে মজা লাগবে। তো বন্ধুরা, আজকের এই ম্যারা পিঠাটা তৈরি করে নিলাম। এটা হচ্ছে যে মিষ্টি ম্যারা পিঠাটা, সাদা ম্যারা পিঠাটাও কিন্তু আপনাদের মাঝে নিয়ে চলে আসবো, সেটা খেতে আরও সুস্বাদু। তো বন্ধুরা, ততক্ষণ আমার চ্যানেলের সাথে থাকবেন, আবার আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো। আমার কিন্তু বেশ ঠান্ডা লেগেছে, কণ্ঠটা বুঝতে হয়তো অনেকেরই কিন্তু কষ্ট হবে। তারপরে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিখে দিব এই সহজ পিঠাটা কী দিয়ে তৈরি করেছে। একদম সিম্পল পিঠাটা, খেতে কিন্তু বেশ মজা। তো এখন এটা ভেঙে দেখাচ্ছি।
এই পিঠার সুন্দর আরও একটি নাম আছে। এই পিঠাকে আমাদের চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী অঞ্চলে এটাকে দাঁতের পিঠা বলে থাকে। মেয়েদের ঘরে হচ্ছে নাতি নাতকর হলে সেক্ষেত্রে নানাদের বাড়ির থেকে এই দাঁতের পিঠাগুলো আনা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। মজার মজার রেসিপিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।